আসসালামু আলাইকুম। তো আজকে আমি একটি গুরুত্বপূর্ণ নিউজ শেয়ার করবো আপনাদের সাথে। তো নিউজটি প্রথম আলোতে এসেছে। তো এখানে দেখেন যে 27 দিনে প্রবাসী আয় এলো 2 বিলিয়ন ডলার। এটা কিন্তু ছোটোখাটো বিষয় না। তো এখানে লেখা আছে চলতি অগস্ট মাসের প্রথম 27 দিনে 2 বিলিয়ন বা 200 কোটি ডলারের বেশি প্রবাসী আয় দেশে এসেছে। তো আপনারা জানেন যে আসলে এই রেমিটেন্স যোদ্ধারাই কিন্তু দেশের সর্বক্ষেত্রে তারা কিন্তু অবদান রেখে চলতেছে। সব পর্যায়ে সবসময় দেশের এই রেমিটেন্স যোদ্ধারাই কিন্তু সব ক্ষেত্রেই অবদান রাখে, কিন্তু এদেরকে সব চাইতে বেশি অবহেলিত করে রেখেছে। এবং এইরকম আরও কিছু নিউজ আপনাকে শেয়ার করবো। যেমন ধরুন এখন টিকিটের বাজারের অবস্থা। তো টিকিটের বাজারের অবস্থা যদি আমরা দেখি যে দেখেন টিকিটের যে উড়োজাহাজের টিকিটের দাম বেশি কেন? তো আমি এখানে একটা পয়েন্ট মার্ক করে রেখেছি। লেখা আছে যে উড়োজাহাজ সংস্থাগুলো বলছে বাংলাদেশের সরকারের শুল্ক কর ও বিমানবন্দরের বিভিন্ন সেবার ফি বেশি থাকায় তাদের পরিচালন খরচ বেশি। এটা 100% সঠিক। আমি একটা ভিডিওতে দেখিয়েছি, সেটা লিঙ্ক আপনাদেরকে দিব। আমি সার্ভার থেকে দেখিয়েছিলাম যে আজকের টিকিটের প্রাইস যেটা আপনি বাংলাদেশ থেকে বিদেশে যাওয়ার জন্য কাটবেন, যেই দেশের কাটেন না কেন সেই দেশ থেকে রিটার্ন টিকিট কাটলে দেখবেন যে অর্ধেক প্রাইস কম। অর্থাৎ বাংলাদেশ থেকে যদি আপনি কাটেন যে কাতারের 10 তারিখ, আগামী সেপ্টেম্বর 10 তারিখের জন্য সেম ফেয়ার আপনি যদি দোহার থেকে ঢাকার জন্য কাটেন তাহলে কিন্তু অর্ধেক দাম কিন্তু কম দেখায়। তো এ হচ্ছে দুঃখজনক বিষয় যে এই ফিটা কিন্তু এই কারণে হয়েছে বেশি। আচ্ছা, আরও একটা খবর দেখায় যে দেখেন যে বিএমইটি কার্ড প্রবাসীদের কোনো কাজে আসে না, বিএমইটি কার্ড হয়রানি ছাড়া কিছুই না। তো অথচ বর্তমানে ম্যান পাওয়ার কার্ড কিন্তু দিচ্ছে না, তারা বিভিন্ন ধরনের গড়িমসি করতেছে। তো এটা এক বিদেশি ভাইয়ের আমি ফেসবুকের ইয়ে থেকে আমি দেখাচ্ছি, কারণ তাদের আকুতি সেটাও কিন্তু দেখানো উচিত। এরপর দেখেন যে মালয়েশিয়ায় কর্মীদের নিয়োগ প্রতারণা হয়রানি, সতর্ক করল কমিশন। তো দেখেন মালয়েশিয়ায় কিন্তু ইদানিং সবাই কিন্তু জানে যে মালয়েশিয়া শুরু হয়ে গেছে, আসলে সেখানে কিন্তু প্রতারণা শুরু হয়ে গেছে, ঠিক আছে। এরপর দেখেন যে প্রতারণা জালিয়াতির কারণে বিদেশের নারী কর্মীদের কিন্তু নিচ্ছে না। এটা কি কারণে? প্রতারণার কারণে। তো এটা কিন্তু আসলে অনেকেই জানেন যে সবসময় নিউজ হয় প্রতারণা দালালদের বিরুদ্ধে, দালাল এজেন্সি হ্যান ত্যান বলে মানুষকে আসলে বুঝাই রাখে। আসলে কিন্তু এই ব্যাপারটা সম্পূর্ণ ভুয়া। এটা হয়তো আপনার আমার সাথে একমত হবেন যে রাঘব বোয়াল যেখানে বসা আছে, রাঘব বোয়ালরা দুই নাম্বারই করতেছে, রাঘব বোয়ালরা চিটারি করতেছে। হ্যাঁ, দালালরা করতেছে চিটারি বা করতেছে না, এটা আমি কিন্তু বিতর্কে যাব না, করতেছে 100% শিওর। কিন্তু রাঘব বোয়ালরা যেখানে প্রথম সারির একদম যেখান থেকে সূত্রপাত, সেক্ষেত্রে নিচে তারা কি করবে? তো এটা হচ্ছে আপনাদের জন্য একটা নিউজ দেখাচ্ছি যে আপনারা এই যে দেশের জন্য বড় অবদান যারা রাখতেছে তাদেরকে এই হয়রানিগুলো কেন করবেন? তো আমার এই ভিডিও আজকে এই দেওয়ার মেন উদ্দেশ্য কি? মেন উদ্দেশ্য হচ্ছে প্রবাসী ভাইদের যে এত অবদান, অর্থাৎ দেখেন এখানে কিন্তু আমাদের ব্যাংকগুলো কিন্তু পুরো অচল হয়ে গেছিল। আপনারা জানেন ব্যাংকে কিন্তু কোনো ধরনের রিজার্ভ ছিলই না। সেই ক্ষেত্রে এই কয়েক মাসে, এই কয়েকটা বছরের ভিতরে একমাত্র রেমিটেন্সের কারণে রিজার্ভ ফুল হয়ে গেছে মোটামুটি চলার মতো। তাহলে এই অবদানটুকু কার? দেশে আর কোনো সংস্থা নেই, সবই ধ্বংস হয়ে গেছে, সবই ধ্বংস হয়ে গেছে। তো রেমিটেন্স যোদ্ধারা যেহেতু এত বড় একটা অবদানে তারা অবদান একটা এত বড় কাজে মানে লকড়জক্কর একটা দেশের যে হাল বা এমন অবস্থায় দাঁড় করিয়েছে, তাদের জন্য আপনাদের অবশ্যই কিছু করা উচিত। যারা কর্তৃপক্ষ তাদেরকে আবারও আমি বলবো যে প্লিজ আপনার দয়া করে এই অন্তত সেক্টরে হয়রানি কাউকে করবেন না। উপরে যারা রাঘব বোয়াল বসে আছেন তারা সিন্ডিকেট থেকে দূরে থাকেন এবং টিকিটের বাজারের থেকে প্লিজ যে বাংলাদেশের যে শুল্ক, যেটা কিন্তু ডাবল, মারাত্মক আকারে ডাবল, এটা কিন্তু কমায় দেন প্লিজ। তো আশা করি বুঝতে পেরেছেন। আপনারাও বেশি বেশি এইরকম কন্টেন্ট করবেন, শেয়ার করবেন, তখন সবার ভিতরে একটা সচেতনতা জাগবে এবং সবাই সবার দিক থেকে আশা করি শুধরিয়ে নেবে। তো ভালো থাকবেন, ধন্যবাদ।